এখন বাজে 5টা। আজকে 4টার সময় ঘুম ভেঙে গেল। আর দিনের অবস্থাটা তেমন একটা ভালো না। ঝিরঝির বৃষ্টি, ঠান্ডা বাতাস, খুবই বাতাস আজকে। বাইরের অবস্থাটা দেখো একটু। এই দেখো কি বাতাস, হালকা বাতাস বইছে, খুবই সুন্দর একটা আবহাওয়া। আর ঝিরঝির বৃষ্টি, ঠিক আছে। আজকে সবাই আমরা ঘরে মানে 4টার সময় ঘুম থেকে উঠে গেল। এই দেখো ঝিরঝির বাতাসটা। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আসলে সকালবেলা ঘুম থেকে উঠলে মানে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আজকে ঘরটাও ঠান্ডা হয়ে গেল বাতাসের জন্য, ঘরটা ভালো ঠান্ডা হয়ে গেছে। এই দেখো আকাশের অবস্থাটা এখন অন্ধকার আছে, আবার বৃষ্টি, আর বৃষ্টি তো পড়ছে, বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ছে। ওফ, ও ওয়াও, বাতাসটা দেখো, দুর্দান্ত বাতাস। এই দেখো বাতাসটা দেখো, এত গরমের মধ্যে এখন মানে ঠান্ডা লাগছে, এত গরমের মধ্যে। এই দেখো আমার শিউলি ফুল গাছটা এখন আবার মানে আনসিজনে ফুল ধরে সব সময়। এই দেখো আমি দেখাচ্ছি, ফুল পড়ে আছে, এই দেখো এই পড়া শুরু হয়েছে ফুল। আর মানে সকাল হতে হতে মানে রৌদ্র উঠতে উঠতে আরও অনেকটি ফুল পড়বে। তো আমার মাও বলছিল যে আনসিজনে ফুল ধরে এটার মধ্যে, ডালগুলা কেটে দিয়েছিলাম, তারপরেও দেখি এটার মধ্যে ফুল ধরে, তো খুবই ভালো লাগে। আর সকালবেলা পাখিগুলোর শব্দ এত ভালো লাগে। দেখো আকাশটা অন্ধকার, একদম অন্ধকার। তো ঠিক আছে, ঘরে চলে যাই। এখন এসেছিলাম এখানে।
আর বৃষ্টি ভেজা এই ফুলটা দেখো কতটা, অনেকটা লাগে না প্লাস্টিক ফুলের মতো, কিন্তু এটা অরিজিনাল ফুল আমার যা বাড়ি। এই দেখো। তো ঠিক আছে, সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা।